Hasina সরকারের পতনের পর যাকে যাকে বাড়ছে বৈধ পথে রেমিট্যান্স আসা। লাস্ট এই দশ দিনেই বাংলাদেশে বৈধ পথে সর্বোচ্চ মানে রেমিট্যান্স এসেছে। বাংলাদেশ ব্যাংকের একটি প্রতিবেদন থেকেই জানা যায়, বাংলাদেশে বৈধ পথে লাস্ট এই দশ দিনেই বাংলাদেশে রেমিট্যান্স এসেছে বায়ান্ন কোটি বিশ লক্ষ ডলার। তাহলেই বোঝা যাচ্ছে প্রবাসীরা বাংলাদেশকে কতটা ভালোবাসেন। তারা বাংলাদেশকে নতুনভাবে গড়ার জন্য বৈধ পথে যাকে যাকে টাকা পাঠাচ্ছেন। তাহলেই দেখা গেল প্রবাসীরা দৈনিক গড় হিসাবেই পাঁচ কোটি বিশ লক্ষ ডলার এর উপরেই পাঠাচ্ছেন। প্রবাসীদের কষ্টের টাকায় এবার সুন্দর বাংলাদেশ গড়ে উঠবেই। এবার বাংলাদেশ এক নতুন বাংলাদেশের অধ্যায় শুরু করেছে। সুন্দর হোক বাংলাদেশের প্রতিটি মানুষের জীবন।